নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি বর্ষনা যাওয়ার উদ্দেশ্যে। অনেকটা দূরেই আমাদের দুটো বাস দাঁড়িয়ে আছে, তো সেখানেই আমরা যাচ্ছি, ওই যে সামনেই রয়েছে। তো চলুন বাসে উঠে পড়ি। যেহেতু আজকে অনেকগুলো জায়গায় আমরা দর্শন করতে যাব, তাই একটু সকাল সকাল বেরিয়েছি। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে 7:30। দেখুন বৃন্দাবনের মাঠগুলো কতটাই ফাঁকা। এখানে কিন্তু সেরকম কিছুই চাষ হয় না, শুধু একটা সিজন আসে, সেটাই হলো যব, ভুট্টা আর হচ্ছে গম, এই কটা জিনিসই চাষ হয়, আর কিছুই চাষ হয় না। তার জন্যই ওখানে প্রতিটা সবজির দাম বেশি। তো কিছু করার নেই, ওখানের মানুষরা এইভাবেই চালাচ্ছে, এইভাবেই কিনে খাচ্ছে।
তবে
আমার মাঠের দিকে ভিডিও করার কারণ হলো ময়ূর দেখা, কারণ সকালবেলায় ময়ূর বেরোয়, তার জন্যই দেখছিলাম। বেশ কিছুটা পথ অতিক্রম করে চলে এলাম আমরা রাধারানীর শ্বশুর বাড়ি অথবা জটিলা কুটিলার বাড়ি। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাও লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছিলাম। আর এই সেই কৃষ্ণ কালী, এর কিন্তু একটা বড় মাহাত্ম্য রয়েছে, কেন কৃষ্ণ আর কি কালী হয়েছিল। আর এই যে একদম ছাদের দিকে উঠে পড়েছি, কারণ ছাদে উঠলে অনেক কিছুই মানে দেখা যাবে। তো চলুন, আমার গুরুবাবা বলছেন, একটু শুনে নিন কি কারণে এইখানটার মানে এত নাম করা জায়গাটা।
ভগবান যেতেন ওই নন্দালয়ে, ওই দেখো নন্দালয়, এখান দিয়ে যেত। এবার বলতো কি, যে যার গরু পেছনে এমন অবস্থায় সখীরা বলছে, ও রাধে দেখবে তোর মন পশ্য মিলিল বনমালী, তোর বনমালী চলে যাচ্ছে, তাতে দেখবি তুই চলে আয়, তাতে চলে দেখবি আর দেখে আয়। কারণ এইখানে রাধার সঙ্গে ওই দেখো এখানে গর্ত আছে, গর্তটা বাঁধের জন্য বুঝে দিয়েছে। ওই গর্তকে রাধারানী দেখতো ভগবানকে নিয়ে বলতো, প্রভু তুমি চলে এসো, তোমার সারাদিন এত কষ্ট হয়েছে, কষ্ট আমার মন্দিরে এসো, একটু বিশ্রাম নিয়ে যাবে। গোবিন্দ কথা ইঙ্গিতে বললেন, দেখো আমার মা আমার জন্য বসে আছে, কষ্ট চেঁচাচ্ছে, কষ্ট কত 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 কষ্ট পাচ্ছে, আমার মায়ের কাছে যাচ্ছি, তুমি কি হলো, তুমি মাথার চুল দেখিয়ে বললো, কেশর কুঞ্জে চলো গিয়ে তুমি শয্যা রচনা করো, ওইখানে মিলবে, এইখানে দেখতে চলো কেশর। তা কেন এবার কথা হচ্ছে না, সামনে দাদা বলরাম আছে, ইঙ্গিত কথা হচ্ছে কেশর কুঞ্জে চলো। সেই জায়গা হচ্ছে এইটা। তোমরা ভাগ্যবান ভাগ্যবতী, রাধারানী ওইখান থেকে গোবিন্দ তোমরাও হয়তো দেখতে পারবে। দেখো গোবিন্দ যাচ্ছে, আজও ভগবান গরু চড়াতে যান, যার কপালটা দেখবে এই রাস্তা দিয়ে আজও যান, সন্ধ্যেবেলা যে যার গরু বেছে নেয়, আর রাধারানী এই জায়গা দিয়ে ভগবানকে ডাকছেন, পশ্য মিলিল বড়, তোর পশ্য চলে যাচ্ছে, চলে যায়। কারণ যেখানে
তো আপনারা দেখলেন। আর এই যে আরও একবার দেখাচ্ছে, এই সেই ঘুলঘুলি যেখান দিয়ে রাধারানী শ্রীকৃষ্ণকে মানে ভিতর দিয়ে দেখতো, কারণ এটা যেহেতু শ্বশুরবাড়িতে ছিল সবাই দেখে ফেলবে, তার জন্য লুকিয়ে লুকিয়ে দেখতো। এই যে আরও একটা জায়গায় দর্শন করতে এসেছি, কিন্তু এখন এডিট করতে বসে আমার আর জায়গাটার কথা মনে পড়ছে না, তাই জায়গাটার নাম বলতে পারলাম না, কিন্তু রাধারানীকে দর্শন করালাম। আর এই হলো মাতাজি।
তো আমরা এখন এসেছি শনি মহারাজ মন্দিরে। তো শনি মহারাজ দর্শন করা হয়ে গেল, ওখানে খুব একটা ভিডিও অ্যালাউ নেই। তো এইখানে এসেছি নবগ্রহ দর্শন করতে। তো চলুন দর্শন করি।
এখানে বুধদেব, এখানে হচ্ছে শুক্রদেব, এটা হচ্ছে কেতুদেব। তো এইভাবে অষ্ট দেবতা এখানে রয়েছে। তো অনেকটা ঘুরতে হবে। তো চলো, সবাই হয়ে গেছে প্রায়, আমার বাকি রয়েছে। তো এই মোটে দু জায়গা হলো, এখনো বাকি আছে অনেকগুলো মন্দির দর্শন করতে। তো চলো।
আমরা অতি ভাগ্যবান যে বৃন্দাবনের সেই রাধারানীর চরণ আমরা দেখতে পেলাম।
তো এখন আমরা এসেছি নন্দনগাঁও, পাহাড়ের উপরে উঠতে হবে। তো অর্ধেক লোক চলে গেছে, আর এত সান আর কি গরম, রাস্তা গরম, তো যেতে পারিনি, একটু ছাওয়াতে দাঁড়িয়ে রয়েছি। বিরাট পা জ্বালা করছে, বাড়িতে গিয়ে এসেছি খালি পায়ে। ওই যে সবাই যাচ্ছে দেখো, অনেকটা উপরে উঠতে হবে যেহেতু এরকম সিঁড়ি রয়েছে। এই যে সিঁড়ি, ওপরে উঠতে হবে। বিরাট গরম, কত উপরে উঠেছি।
মন্দিরটা যেহেতু একটু উঁচু জায়গায়, অনেকটা উঠতে হবে, আর যতটা উপরে উঠবে ততই কিন্তু গরম, তার জন্য সুন্দর ব্যবস্থা করেছে যাতে পায়ে গরম না লাগে। তো ফাইনালি আমরা উপরে উঠে পড়েছি, আর উঠেই দেখলাম মন্দিরের দরজা বন্ধ, কারণ এখন সেবা দেওয়া হয়েছে। প্রায় আধ ঘন্টা পর দরজা খুলবে, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই বলে একটু শেয়ার করতে পেরেছি।
বন্ধুরা, এখন এসেছি বর্ষনাতে, মানে রাধার বাপের বাড়ি। আর এই মুহূর্তে এখন ওপরে যাচ্ছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর 3:15। তো চলো যাওয়া যাক। ওই যে পিছনে আছে দিদি, আর অনেকেই হাঁটতে পারছে না, গাড়ি করে চলে গেছে। তো আমরা যাইনি গাড়ি করে, পায়ের তলা গরম লাগছে, তাও কষ্ট করেই যাব। এখানের মার্কেট, ওড়না, গুপি ড্রেস, তারপরে এই যে এখানে রয়েছে অনেক কিছু, এদিকে রয়েছে অনেকগুলো সিঁড়ি পার হয়ে ওপর দিকে উঠতে যাচ্ছি। প্রচণ্ড মানে পা ব্যথা করছে, অনেক সিঁড়ি রয়েছে, জানি না কিভাবে উঠবো। আমি এমনিতেই হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে। ঠিক আছে চলো ওপরে উঠি, তারপর কথা বলছি। তো বন্ধুরা হাফ উঠেছি, এখনও উঠতে পারিনি, প্রচণ্ড কষ্ট লাগছে। ওই যে দেখা যাচ্ছে। এখন এসেছি রাধারানীর গ্রাম। মাঠ থেকে নিচটা ঠিক এতটাই সুন্দর লাগছে, তবে অনেক সিঁড়ি। চলো ওপরেতে বেশ ভালোই খাওয়ার জিনিস রয়েছে, এদিকে অনেকগুলো ড্রিঙ্ক রয়েছে, লেবু জল থেকে আরও অনেক কিছু। কিন্তু ওইদিকে একটু যাব, আমি কিভাবে যাব বুঝতে পারছি না।
এই যে অনেকটা উপরে উঠেছি, এবার দেখলে বোঝা যাচ্ছে কতটা উপরে উঠেছি। এদিকটা পুরো একদম কি বলবো, মানে অনেক নিচুতে মনে হচ্ছে ছোটো ছোটো জিনিস, ঘর বাড়িগুলো। তো চলো, এখন কিন্তু মন্দির বন্ধ, তাই আমরা একটু এদিকে এদিক ঘুরছি, কারণ হচ্ছে 4টের সময় খুলবে, এখন স্বয়ং দেওয়া হয়েছে প্রভুকে সেবা দিয়ে। তো চলো একটু কোথাও বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাওয়া হবে। এই যে এবার এই সিঁড়ি ক্রস করে উঠবো ওপরে। ওপরেই রয়েছে রাধারানী। রাধে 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 রাধে। তো যেহেতু এখন দেরি আছে, সবাই সময় পাস করছে এইভাবে। তো এই যে অনেক ভক্তের সমাগম হয়েছে এখন, কারণ এখনও মন্দির খোলার সময় হয়নি, তাই সবাই একসঙ্গে দাঁড়িয়ে রয়েছে। মন্দির খুললেই সবাই একে একে ভিতরে যাবে। তো আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি, ভিড়ের মধ্যে শরীরটা একদমই ভালো লাগছিল না। তো মন্দির খুলুক, আমার মনে হয় 5টায় খুলবে, কারণ এখন 4:30 প্রায় বেজেই গেছে।
তো এখনকার দিনে অনেক মানুষেরই পায়ে ব্যথা, মানে হাঁটুতে ব্যথা, বা বয়স্ক মানুষরাও যায় বৃন্দাবনে, কিন্তু অনেক সিঁড়ি পার করে ওপরে উঠতে হবে এই ভয়ে কিন্তু অনেকেই উঠতে চায় না। তাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা, যেটা হচ্ছে পাহাড়ের গা দিয়ে মানে ভিতর দিয়ে চার চাকা যায়, যেটা হলো এক একজনার নেবে 100 টাকা করে। আর মোটর সাইকেলও নিয়ে যায়, খুব ভালো ব্যবস্থা রয়েছে, সেটাতে হলো 50 টাকা করে। ওই পথ দিয়ে উঠতে পারবে। এটা হলো মন্দিরের ঠিক পিছনের দিকে, আর পিছনের দিকে সুন্দর মেলাও রয়েছে, আর জায়গাটাও খুব সুন্দর। তো এইখানটায় আমি এসেছি প্রথম, আগেও এসেছিলাম কিন্তু এই জায়গাটা আসিনি, মানে পিছন দিকটা আসিনি। প্রায় 2 ঘন্টা পার করে রাধারানীর দেখা পেলাম। দেখুন কত ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়। আমি এইভাবেই যা হোক করে দর্শন করতে পেরেছি। এখন এসেছি গোবর্ধন মন্দিরে, আর মন্দিরটা দেখুন কত সুন্দর। এবছর কিন্তু এখনও গোবর্ধন পর্বতে যাওয়া হয়নি, তাই মন্দির শেয়ার করব।
তো বন্ধুরা, এই হলো রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। এখন আমরা স্নান করব।
তো চলো স্নান করে নিই।
যেহেতু সারা দিনের পর সব শেষে আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে স্নান করতে এসেছি, তাই একবারে চেঞ্জ করে নিয়েছি। আমরা নিয়ে গিয়েছিলাম জামা কাপড় আর কি সঙ্গে করে। তো ফাইনালি চলে এলাম মন্দিরের ভিতরে। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, যেহেতু আমরা অনেক জায়গায় দর্শন করেছি। খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে আবারও আসবো।
কাল হবে অধিবাস, অক্ষয় তৃতীয়ার দিন হবে নাম সংকীর্তন, আর তারপরের দিন হবে 64 মহন্তের ভোগ। তো অনেক লোকজন আসবে, দিল্লি থেকে লোকজন আসবে, তার জন্য সুন্দর করে সাজানো হচ্ছে, যেহেতু সেদিন হলো বার্ষিক অনুষ্ঠান। তো ওই দিনে মানে মন্দিরটা উদ্বোধন হয়েছিল, তার জন্য দেখো বেশ সুন্দর করে সাজাচ্ছে। এখনও সাজাতে লাগবে অনেকটা সময়, দুটো দিন সময় আছে, তাই সুন্দর করে সাজাচ্ছে।